হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিন শুরু করছি। তা তোমরা জানোই আমরা শিয়ালদা স্টেশনে বসে আছি Darjeeling Mail এর অপেক্ষায়। পুরো পরিবার আমার সাথে। ট্রেনে হোল নাইট জার্নি একটা দারুণ এক্সাইটমেন্ট। যথারীতি শিয়ালদা স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পর এই Darjeeling Mail ঢুকছে। আমরা বসে আছি আমাদের যে রিজার্ভ করা কামরা সেটাতে উঠবো বলে। ঠিক রাত দশটা পাঁচে এই ট্রেন ছাড়ল। এটা যাবে হলদিবাড়ি পর্যন্ত, যদিও আমরা এনজিপিতে নেমে পড়ব। তা এই যে এনজিপিতে আমরা পৌঁছে গেলাম। শিয়ালদা থেকে পাঁচশো সাতষট্টি কিলোমিটার দূরে এই এনজিপি স্টেশন। তা আমরা এই এনজিপি স্টেশনে ওভারব্রিজ দিয়ে এগিয়ে চলেছি। আমাদের ট্রেন দু ঘন্টা লেট ছিল। শিডিউল টাইম ছিল সাতটা ছাপ্পান্ন মিনিট, কিন্তু আমরা এসে পৌঁছালাম প্রায় দশটা নাগাদ। এবং পেলিং থেকে আমাদের গাড়ি আসবে সেই জন্য আমরা ওয়েট করছি এবং ড্রাইভারের সাথে আমাদের কথাও হয়ে গেছে।
আমাদের যাত্রা হলো শুরু। রিয়া, আমাদের
প্রায় দশটা চল্লিশ বেজে গেছে। আমরা এখন প্রকৃতির দৃশ্য অনুভব করতে করতে এগিয়ে চলেছি namchi র পথে। আমরা সাড়ে তিন ঘন্টায় পৌঁছে যাব আশা করছি namchi তে। namchi তে একটা সুন্দর রিসর্ট, চেরি রিসর্ট, সেখানে আমরা উঠব, এটাই প্ল্যান করেছি। অপূর্ব সুন্দর সেই রিসর্ট, দেখতেই পাবে। তার আগে চলো আমরা প্রকৃতি উপভোগ করতে করতে তিস্তা নদীর ধার দিয়ে এগিয়ে চলি। এনজেপি থেকে namchi র দূরত্ব পঁচানব্বই কিলোমিটারের থেকে একটু বেশি। সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আমরা একটা সেভেন সিটার বোলেরো নিয়ে নিয়েছি এবং এর ভাড়া নিয়েছে প্রায় পাঁচ থেকে ছ হাজার টাকা। সুন্দরী তিস্তা উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি সেবক রোড ধরে।
নিচে
আমরা তিন রাতের জন্য এখানে বেড়াতে এসেছি। পুরো ট্রিপটার জন্যই কিন্তু আমরা এই গাড়িটা সাথে রেখেছিলাম। আমরা এনজেপি থেকে রওনা দেওয়ার সময় ব্রেকফাস্ট প্যাক করে নিয়েছিলাম, কারণ আমাদের গাড়িটা একটু লেট করে আসাতে একটু দেরি হচ্ছে আমাদের পৌঁছাতে। তার প্রায় lunch এর সময় হয়ে গেছে। মাঝপথে আমরা নেমে একটা পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলে খেলাম। পাশ দিয়ে বয়ে চলেছে রঙ্গিত নদী। খুব সুন্দর একটা পরিবেশ এনজয় করছি। দেখো, নদীর মধ্যে দিয়ে নৌকাও চলছে, চারপাশটা খুব সুন্দর। আমি তাড়াতাড়ি খেয়ে এই সুন্দর একটা প্রকৃতির ছবি তুলে নিলাম।
আবার স্টার্ট দিয়ে দিলাম namchi চেরি রিসর্টের উদ্দেশ্যে। কখনো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আবার কখনো সুন্দর প্রকৃতির পাহাড়ের মধ্যে দিয়ে চলেছি। রাস্তা ভীষণই মসৃণ এবং খুবই সুন্দর। ক্রমশ ওপরের দিকে উঠছি। মোটামুটি আমরা রিসর্টের কাছাকাছি এসে গেছি। দেখো কি সুন্দর টেমি tea garden এর আন্ডারে এই রিসর্টটা। দূর থেকে তোমাদের অসাধারণ সেই দৃশ্য দেখাচ্ছি। একদিকে সুন্দর চা বাগান আর একদিকে কাঞ্চনজঙ্ঘা। খুবই নিরিবিলি একটা জায়গা, যেখানে আশেপাশে কোনো সেরকম হোটেলের দেখতে পাচ্ছি না, হোটেল দেখতে পাচ্ছি না। আমরা এসে নামলাম।
চেরি রিসোর্টে আমরা এসে উঠেছি। দারুণ ভিউ দেখা যাচ্ছে। রিসেপশনে ঢুকছি। আর ফুলের সামনে ফটো তুলি। ওয়াও, ও ফুলের কালার কি!
আর বেশি দূর বাড়াবো না, এর পরের দিনের ভিডিও পরের দিনে দেখাবো। তা আশা করি বন্ধুরা তোমাদের আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলবে না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে আবার দেখা হবে নতুন দিনের সূচনা নিয়ে। Thanks for watching.
এখনো।
অনেকদিন আগে থেকেই এই রিসোর্টটা আমরা বুক করে রেখেছিলাম, কারণ এই রিসোর্টটা পাওয়া খুবই টাফ। তো যাই হোক, শেষ করছি। বাই।